এই হলো লুক। লেবু ভাই, লেবু, এটা লেবুর জুসই মনে হচ্ছে, মনে হচ্ছে যে লেবুর জুস। লুকটা দেখেন, কাছ থেকে নিয়ে দেখাচ্ছি, এই হলো লুক। আহাম পুরাই ক্লাসিক্যাল, আইসে বেশ ভালো লাগতেছে। একটু দিছে, হ্যাঁ লুকটা না, তবে এটা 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 ভাই প্রিমিয়াম, এইটা প্রিমিয়াম ভাই। পুরা কি। হ্যালো ইউটিউব ফ্যামিলি, আজকে আফগানিস্তানের পামির কোলা নতুন একটা ফ্লেভারের বেভারেজ আসছে, সেটা রিভিউ হবে। এটা নতুন লঞ্চ হয়েছে। এটার নাম কি? সাফা লিমোনেড। যে দেখে নেন, shafa limonade pamir কোলার এই নতুন বেভারেজ, এটা সম্পর্কে জানবো, এটা দাম সম্পর্কে জানবো, এটা টেস্ট আমি অনেস্ট একটা রিভিউ দেবো, টেস্টটা কেমন সেটা জানাবো, আর সাথে থাকবে lays chips. তো সবার আগে এই লুকটা দেখে নেন, সাফা লিমোনেড যে বেভারেজ আছে, লিমোনেড যে বেভারেজ, এটা লুকটা দেখে নেন। আর সাথে থাকবে এখানে আইস লেবু দিছি, কারণ এটা লেমনেড ফ্লেভার, মানে লেবুর একটা ফ্লেভার। এখানে দেখেন কি সুন্দর একটা লুক দিছে, কালারটা জোস। দাম, এটা আমি ঢাকা থেকে নিয়ে আসছি। দাম নিয়ে আমি যেটা বলবো যে আমার এই প্রোডাক্ট, এই লিমোনেড, সাফা লিমোনেড, এই প্রোডাক্টের দাম হলো কত? 250 টাকা। আর ডেলিভারি চার্জ সহকারে আমার 360 টাকার মতো খরচ হয়েছে। তবে তার আগে আপনারা এই লুকটা দেখে নেন, এটা অরিজিনাল, এখানে লেখা আছে দেখেন অরিজিনাল। আপনাদের আমি কাছ থেকে নিয়ে দেখাই, এই যে দেখেন এটা হলো অরিজিনাল, এখানে লেখা আছে, এই জায়গায় লেখা আছে, এটা হলো shafa limonade, shafa limonade pamir cola, সুন্দর একটা ড্রিঙ্ক। আমরা এটা খুলবো, আমার পছন্দের শব্দ করে আমি খুলে ফেলি, দাম তো বলে দিছি। আর এটা আরেকটা বলে নেই, যেহেতু আফগানিস্তানের পামির কোলা, এর আগেও আমি পামির কোলা 4টা ফ্লেভারের আমি রিভিউ দিছি, এটা 5 নাম্বার ফ্লেভার লিমোনেড। এই লিমোনেড, সাফা লিমোনেড জুসটা কেমন, বা জুস বলবো না ড্রিঙ্ক বলবো, I don't know, জানি না, লেবু যেহেতু জুসও বলা যায়। তো এখানে লেখা আছে সাফা অরিজিনাল সাফা, আপনারা আরেকবার দেখে নেন, অরিজিনাল সাফা লিমোনেড, ঠিক আছে। এবং এখানে কোল্ড লেখা আছে, ড্রিঙ্ক লেখা আছে, আর লোগো দেওয়া আছে পামির কোলার। আর এখানে 300 ml, এটা হলো পরিমাণে 300 ml, 250 টাকা। আর লুকটা আরেকবার আপনারা দেখে নেন, এই হলো লুক, এই হলো লুক, এই হলো লুক, এই হলো লুক। আর এখানে আফগানিস্তানের লোগো টোগো দেওয়া আছে কি না, একটা QR code দেওয়া আছে, 300 ml, তার উপাদানগুলো লেখা আছে, এগুলো আমি পড়ে শোনাচ্ছি না, এগুলো আপনারা দেখে নেবেন। তবে এই লুকটা ক্যানের লুকটা জোস। আর এই যে দেখেন, এই যে চিপির যে মাথাটা, এটাও জোস।
তো আমরা খুলে ফেলি আমার পছন্দের শব্দ। ও মাইরি, কি শব্দ! ও খুলে ফেললাম, দেখছেন না? দেখছেন, খুলে ফেললাম। আগে খেয়ে নিব আমার সেই পছন্দের। এটা কিন্তু পুরাই অরিজিনাল। এখন দেখবো স্বাদ কেমন। আহামরি না, আহামরি না, তবে গরমের সময় খেতে ভালো লাগবে, একটা এনার্জেটিক ভাব আসতে পারে। খুবই মানে কোনো ই নাই, ঝাঁঝ উঠলো। বাট আমি মনে করছিলাম যে একটা হয়তো বা ওই যে আমরা যেরকম কোক খেলে বা এই খেলে একটা ঝাঁঝালো বা মানে কি বলবো ওটাকে আপনাদের, যে ঝাঁঝটা বের হয় সেই ঝাঁঝ হয় নাই। বাট একবার সিম্পল ক্লাসিক, মানে এটাকে আমরা বলা যায় যে ক্লাসিক্যাল, মানে ক্লাসিক্যাল একটা ড্রিঙ্ক, ঠিক আছে, অস্থির। আমরা এখন লুকটা দেখব, তার আগে পানি জমে গেছে গরমে, খেয়ে নেই। এবার আমরা লুক দেখব কেমন এই মানে আফগানিস্তানের যে নতুন ফ্লেভার shafa limonade pamir cola, এটা আমরা দেখব লুক। এই হলো লুক। লেবু ভাই, লেবু, এটা লেবুর জুসই মনে হচ্ছে, মনে হচ্ছে যে লেবুর জুস। ভাই লেবুর জুস ওর চাইতে ভাই আমাদের বাংলাদেশের তবে অরিজিনাল একটা ফ্লেভার আসছে। তবে বাংলাদেশের যে প্রাণের যে বা লেমু বা যেগুলো আছে আমরা লেবুর যেই ড্রিঙ্কসগুলো আছে সেটা আমরা খেতে পারি। এই 250 টাকা দিয়ে 300 ml ক্যানে যদি একটা মানে ধনী ধনী ভাব নিয়ে আসেন বা বড় লোকের বেটা, মানে বড় লোকের বেটা ভাব নিয়ে আসেন, তাহলে খাইতে পারেন ভাই। 300 মানে এই আমি ঢাকা থেকে নিয়ে আসছি শুধুমাত্র আপনাদের রিভিউ দেওয়ার জন্য। লুকটা দেখে নেন, এই হলো লুক, লেবুর একটা জুস। এখানে আমি আর কি বলবো, আপনার লুকটা দেখেন, কাছ থেকে নিয়ে দেখাচ্ছি। এই হলো লুক, আহামরি কোনো ঝাঁঝ নাই, তেমন মানে ক্লাসিক্যাল একটা ড্রিঙ্ক, আর কিছু না। আমি সাজেস্ট করবো না যে 250 টাকা দিয়ে বা ডেলিভারি চার্জ সহকারে 360 টাকা দিয়ে এরকম একটা ড্রিঙ্কস খান। তবে যদি মনে করেন যে অরিজিনাল একটা ফ্লেভার বা যেহেতু আফগানিস্তান আমাদের কি বলবো মুসলিম ভাইরা আছে ওখানে, তাদেরকে হেল্প করবেন, তাহলে ভাই খাইতে পারেন। মানে আফগানিস্তানে যে মুসলিম ভাইরা আছে তাদেরকে হেল্প করার জন্য খাইতে পারেন ভাই, তাদের প্রোডাক্ট খাইতে পারেন, আমি এটা সাজেস্ট করতে পারি।
পুরাই ক্লাসিক্যাল, আইসে বেশ ভালো লাগতেছে। তবে এই জুসটা গরমের সময় খেতে বেশি ভালো লাগবে, যেহেতু ক্লাসিক্যাল একটা ভাব আছে। আর এখানে কি বলবো, বিকালের নাস্তায় বা দুপুরবেলায় এটা খাওয়া যেতে পারে। সাথে একটা চিপস রাখবেন, নর্মাল একটা চিপস রাখতে পারেন। আমি এই লেস নিয়ে আসছি, লুকটা দেখেন। এটার দাম 30 টাকা, পরিমাণ কত দেওয়া আছে, 30 টাকা 23 গ্রাম। ঠিক আছে, আমি খুলে ফেলি। বাতাসটাও জোস। এই হলো একবারে ক্লাসিক্যাল, এটাও একটা ক্লাসিক্যাল, দেখেন একবারে ম্যাচিং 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 ম্যাচিং। হুম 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 স্বাদ ভালো। হুম হুম শেষ করে দিব। শেষ শেষ, ঠিক আছে, শেষ। এটা এখন থাকুক। লুকটা দেখেন, পুরাই ক্লাসিক্যাল একটা লুক। আমি বলবো না যে আপনারা এই 360 টাকা দিয়ে, যেহেতু ঢাকাতে পাওয়া যাচ্ছে, এটা কেনেন। তবে এটা বলতে পারি যে একটা ক্লাসিক্যাল মানে বড়লোকি ভাব বা ক্লাসিক্যাল একটা ফিল নিতে চাইলে খাইতে পারেন। তবে এর চাইতে আমাদের বাংলাদেশি প্রোডাক্টগুলো, তবে এটা অরিজিনাল, এটাই আমি কোনো খারাপ কিছু পাচ্ছি না। আর যেহেতু এখানে উপাদানগুলো দেওয়া আছে ইংলিশে, যেহেতু এখানে একটা আমি পিনাকি ভট্টাচার্যের যে একটা ডায়লগ আছে, যেহেতু ইংলিশে লেখা আছে অবশ্যই সঠিক লেখা আছে, ঠিক আছে। দেখেন ইংলিশে লেখা আছে, হ্যাঁ। তো আমি পিনাকি ভট্টাচার্যের একটা ডায়লগ আমি রিপিট করতেছি, সেটা হলো কি, ইংলিশে লেখা আছে মানে সঠিক লেখা আছে। তো অবশ্যই অবশ্যই সঠিক লেখা আছে, উপাদানের ঠিক আছে, আমরা হয়তোবা খাইতে পারবো, একবারে নির্ভয়ে খাইতে পারবো। আর যেহেতু আফগানিস্তানের একটা প্রোডাক্ট, তো মুসলিম ভাইদের জন্য আমরা এই প্রোডাক্টটা কিনে খেতেই পারি, খারাপ হবে না। তো ভিডিও প্রায় আমার শেষের দিকে, যেহেতু শেষে এটা খাবো দেন চলে যাবো ভিডিও আমার শেষের দিকে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, ঠিক আছে। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, কারণ অনেক টাকা দিয়ে নিয়ে আসছে ভাই। তবে বলবো ক্লাসিক্যাল একটা ফিল পাইতে চাইলে অবশ্যই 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 খাইতে পারেন। আর বড়লোকে ভাব নিতে চাইলে খাইতে পারেন, কারণ প্রোডাক্টটা অরিজিনাল ভাই। প্রোডাক্ট নিয়ে দুই নম্বরই আমি বলবো না, প্রোডাক্টটা অরিজিনাল, টেস্ট ভালো, টেস্ট খারাপ না যে আমার গন্ধ আসতেছে এই আসতেছে সেই না, পুরো অরিজিনাল একটা লেবুর ফ্লেভার, ঠিক আছে। তবে এর আগে আমি একটা লেমন লাইম খাইছিলাম, তো ওটার চাইতে এটা ভাই একবার ক্লাসিক্যাল, পিওর ক্লাসিক্যাল, ঠিক আছে, খাইতে পারেন। তো আমি খাই, খেয়েই বিদায় নিব। একটু চিপস খাই ভাই, চিপসের অর্ধেক কি ভাই, এই যে দেখেন 30 টাকা চিপসে কুইটুক দিছে। হ্যাঁ লুকটা না, তবে এটা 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 ভাই প্রিমিয়াম, এইটা প্রিমিয়াম ভাই। পুরা কি ক্লাসিক্যাল যেহেতু শরবত খাচ্ছি, শরবতই বলবো ভাই, এটাকে শরবতই বলা যায়, ড্রিঙ্ক বলা যায়, কোনো ঝান্স নাই। এর চাইতে আমাদের বাংলাদেশি লেবু জুস করে খাওয়াটাই মনে হয় বেটার। একটু লেবু খাই। ও খাওয়া শেষ, ভালো থাকবেন সবাই, সবাইকে বিদায় জানাচ্ছি, আল্লাহ হাফেজ, বিদায়।